করবেন তখন কিন্তু কিন্তু সেই স্ত্রীটাও এফেক্টেড হতে পারেন, সেক্সুয়াল ডিজিজে এফেক্টেড হতে পারেন, সেটাও কিন্তু একটা বড় কনসার্ন। এভাবে কিন্তু বেশ বড় একটা সোশ্যাল কস্ট অ্যারাইজ হবে এখান থেকে। এবং শেষ একটা পয়েন্টে যদি বলি যে my body my choice যে বিষয়টা একটু চিন্তা করে যদি দেখা যায়, এই সেম কথাটা যদি পুরুষরা বলা শুরু করেন my body my choice, তখন কিন্তু এখানে প্রতারণার জায়গাটা অনেক বেড়ে যাবে, নারীদের সাথেই প্রতারণাগুলো হবে। হ্যাঁ, তো মানুষ হিসাবে, আমি মানুষ হিসাবে বলছি, মানে নারী পুরুষ হিসাবে না, মানুষ হিসাবে আমাদের জীবনে যে ডিসিপ্লিনটা থাকা দরকার, যে এথিক্সটা থাকা দরকার, যে অনেস্টিটা থাকা দরকার, সেখানে কিন্তু my body my চয়েসটা কারো ক্ষেত্রেই খাটে না, নারী পুরুষ কারো ক্ষেত্রেই খাটে না। যারা যৌনকর্মী তাদের ক্ষেত্রে সীমা দত্ত যে কথাগুলো বলেছেন সেগুলো যেমন বাস্তব, আবার আরেকটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে সিভিল রাইটস যেগুলো, নাগরিক অধিকার, সেই নাগরিক অধিকার যেন তারা নাগরিক হিসাবে পান, যেটা দেশের নাগরিক হিসাবে পাওয়ার কথা, ভোটার আইডি বা ন্যাশনাল আইডি থাকা, ভোটাধিকার, এবং আমরা সাধারণ জনগণরা যে সুবিধাগুলো পাই, যে অধিকারগুলো পাই, সেগুলো পাচ্ছে কিনা সেটা নিয়েও কিন্তু আমাদের কথা বলতে হবে, মানে যৌনকর্মীদের ক্ষেত্রে। এবং ম্যাটারনিটি লিভ নিয়ে আমি আরেকটু যদি বলি, ম্যাটারনিটি লিভ নিয়েও সীমা দত্ত খুব সুন্দর করে বলেছেন। আমরা যখন প্রাইভেট কোম্পানিগুলোতে দেখি এবং আরও যারা একদম শারীরিক পরিশ্রম যারা যেই নারীরা করেন, তাদেরকে অনেক সময় যেটা হয় যে চাকরি চাকরি থেকেই ছাড়িয়ে দেওয়া হয়। এটা কিন্তু খুব একটা ক্যাপিটালিস্টিক চিন্তা থেকে আসে, কারণ একটা মানুষকে পৃথিবীতে আনা এবং মানুষকে বড় করা, সমাজকে গড়ে তোলার জন্য এই মানুষটাই তো পরে সমাজের হাল ধরবে। এই এই জায়গার স্বীকৃতিটা যখন একজন নারী পান না, প্রপার একটা ম্যাটারনিটি লিভ না থাকার কারণে, প্রপার একটা পে স্কেল না থাকার কারণে, তখন কিন্তু এই যে মা হওয়ার যে সিগনিফিক্যান্স সেটা কিন্তু এমনি কমে যাচ্ছে, সেটার ভ্যালুটাও কিন্তু কমিয়ে দেওয়া হচ্ছে। একজন নারী অনেক বড় একটি দায়িত্ব নিচ্ছে একটি সুন্দর প্রতিষ্ঠা, একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য, সেটা হচ্ছে তিনি একজন মানুষকে জন্ম দিচ্ছেন এবং একজন মানুষকে বড় করছেন বা মানুষ হিসাবে গড়ে তুলছেন। এই স্বীকৃতিটা যদি না দেওয়া হয় ম্যাটারনিটি লিভ এবং অন্যান্য যে সুবিধাগুলো চাওয়া হয়েছে এই প্রতিবেদনে, সেগুলো না দিলে তাহলে মাতৃত্ব মাতৃত্বটাকে ভ্যালু কিন্তু দেওয়া হচ্ছে না, তো নারীরাও কিন্তু মাতৃত্বকে ভ্যালু দেওয়া শিখবে না, হ্যাঁ, বা এটাকে একটা ডিমিনিং জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এই জিনিসগুলো আমাদের অবশ্যই কনসার্নের মধ্যে রাখা উচিত।